এই জায়গাটি আপনারা সকলে জানেন এবং চেনেন। জায়গাটি হলো কেষ্টপুর পাকা কবরস্থান। আর এই কবরস্থানের জায়গাটি দেখাশোনা করেন মোশারেফ নামের এক ব্যক্তি, বুদ্ধি ভারসাম্যহীন। আর শুধু এখানে নয়, কেষ্টপুর গ্রামের শেষের দিকে ভাটাপাড়ায় একটি সাইকেল তলা আছে, সে জায়গাটাও তিনি দেখাশোনা করেন। তাছাড়াও প্রত্যেক শুক্রবার মসজিদের সমস্ত কাজগুলি করে। এখানে প্রতিদিন সন্ধ্যার দিকে আগরবাতি, মোমবাতি জ্বালানো হয়। এখানে বললে ভুল হবে, তাছাড়া মসজিদে সাইকেলতলায় তিনটি জায়গায় তিনি দেখাশোনা করেন, আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে দেন। এই জায়গাটাতে আপনারা যারা সার্বিক সহযোগিতা করবেন, তাদের জন্য নিচেই বিকাশ নম্বর দেওয়া আছে, অবশ্যই আপনারা সার্বিক সহযোগিতা করবেন। শুধু এটা নয়, পরবর্তীতে আমরা ভিডিও নিব, তার মুখ থেকেই শুনবো যে এখানে কেমন খরচ হয়, আর এখানে যে দান বাক্স আছে এটা থেকে কয় টাকা পাওয়া যায়, আর এই টাকা কোথায় কোথায় খরচ হয়, অবশ্যই আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে।